আমার জন্মস্থান রুমালিয়া ছাড়া আমি এখানে আজ থেকে 12 বছর আমি একটা ওষুধ বিক্রি করি, সামান্য আছিলা পায়ের সাথে দাঁতে ব্যথার। কিন্তু আমাকে এক এক হয়রানি, এক এক আঘাত, এক এক সন্ত্রাসী হামলা চালিয়ে আমি একটা জিন্দা লাশের মতো জীবন কাটাইছি।
অবশ্যই, অবশ্যই।
রাজনৈতিক নেতারা আমাকে এক এক কৌশলে সাজাই ফেলেছে। আমি এক এক ভাবে গোয়েন্দা করি, প্রতিবেশী বাবুগুলো সাজাই ফেলছে, অন্যদিকে বলছে আমি কাজ করি। এইভাবে বলতে বলতে বদির আদেশে রাজনৈতিক নেতারা আমাকে যে নির্যাতনটা করেছে, আমার সর্বশরীরে আঘাত। এই বিজিবি ক্যাম্প সালমান আমাকে ছুরি মারছে।
অবশ্যই। এখন আপনি কি চান?
আমি বদির মৃত্যুদণ্ড চাই।
অবশ্যই।
এই মৃত্যুদণ্ড। এই মায়ের সন্তানের মারা জায়নামাজ পড়ে এখন নামাজ পড়তেছে, উনি ধরা পড়ছে কারণে। এটাই আমার আদেশ। কেন যেন পৌর সমাজ, যুব সমাজ যেন
মানুষ মারছে, এটা তো শুধু আপনারা আমরা না, সবাই জানে, জনগণ জানে না? এটা মুসলিম কান্ট্রি, কিভাবে মানুষ জবাই দিছে। এই সিনারে, আর্মির যে সিনা, সিনারে মারি ফেলালো, ঠিক আছে, এখনো তার ফাঁসি হলো না। কেন এগুলো করছে না? একজন লোক যদি ফাঁসি হয়, হাজার লক্ষ মানুষ বাইচে যাচ্ছে, যাচ্ছে না? তো এখন আমরা সুস্থ একটা বিচার, একটাই কথা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইনে এই দেশে আইনে তার ফাঁসি চাই, যাতে ভবিষ্যতে কোনো সরকার, কোনো সরকার সাধারণ জনগণের পরে কোনো ক্ষতিগ্রস্ত করতে না পারে।
আপনি কেন আসছেন? কোথা থেকে আসছেন?
আমি নড়াইল জেলার থেকে আসছি, ঠিক আছে? এখানে আসছি একটা কাজে, তারপরে ইনি ধরা খাইছে, তারপর শুনে আমরা এখানে আসছি, এর আগেও ছিলাম, ঠিক আছে? তো এটাই আপনাদেরকে সবার কাছে দাবি যে ওর জন্য ফাঁসি, আর নাহলে আলোর মুখ আর না দেখতে পারে, যত মানুষে অন্ধকারে ফাটাইছে। দেখেন এই চীনা, আর্মি যে চীনা, এক চীনা মার্ডার করার পরে আজকে আমরা সবাই বাঁচতে পারছি। ওই যে এক দুর্নীতি মাশরাফি ধ্বংস করে দিচ্ছে, বুঝছো না?
কক্সবাজার 4 আসনের সংসদ সদস্য আব্দুর রহমান, সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে হত্যা প্রচেষ্টা মামলায় আজকে টেকনাফের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব হামিমুন তানজিনের আদালতে তোলা হয়েছিল। বিজ্ঞ আদালত তাকে সিডব্লিউএমওতে কক্সবাজার জেলা কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন এবং সেই মামলার তদন্তকারী কর্মকর্তা ইতিমধ্যে ভারপ্রাপ্ত কর্মকর্তার মাধ্যমে টেকনাফ থানার তাকে 15 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছেন। তবে আবেদনটা আদালতে না পৌঁছায় সেটা শুনানি হয়নি, সেটা প্রাপ্তি সাপেক্ষে শুনানি হবেন বলে এই আদালতের সিএসআই জানিয়েছেন আমাদেরকে। এবং বিজ্ঞ আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হামিমুন তানজিন সেক্ষেত্রে ওটা শুনানি পাওয়া সাপেক্ষে শুনানির আদেশ দিয়েছেন এবং তাকে সিডব্লিউএমওতে জেল হাজতে প্রেরণের নির্দেশ দিয়েছেন। রিমান্ড ছাড়ে প্রেয়ার আসতেছে। হ্যাঁ, তদন্তকারী কর্মকর্তা 15 দিনের রিমান্ড চেয়েছেন এবং রিমান্ডের প্রেয়ারটা আসতেছে। হ্যাঁ, অলরেডি প্রসেসিং সেটা। হ্যাঁ, তবে এসে আজকে শুনানি হয়নি, যেহেতু আদালতে পর্যন্ত পৌঁছায়নি এটা, এর জন্য এই।